ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে বসতবাড়ি দখলের চেষ্টা ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে। ভুক্তভোগী এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ তুলে দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। রবিবার দুপুরে নবীনগরের বাসিন্দা মাইনুদ্দিন খান মঈন নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করেন। এর আগে তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। মাইনুদ্দিন অভিযোগ করেন, স্থানীয় কয়েকজন প্রতিবেশী অস্ত্রশস্ত্র সহ বাড়িতে প্রবেশ করে ভয়ভীতি দেখায় এবং হত্যার হুমকি দেয়। প্রতিপক্ষরা প্রায়ই লাঠি সোঁটা নিয়ে মহড়া দিচ্ছে বলেও জানান তিনি। বসতবাড়ি দখলের চেষ্টা ও প্রাণনাশের হুমকি, এমন ঘটনায় স্থানীয়দের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। তবে পুলিশ বলছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
করি, তো আমার টাকাটা যদি না দেয়, তো ওই ওই সময় আমি যে সময় পাওয়ার অ্যাটর্নি নিছি আনরেস্ট্রিক্টভাবে তারা থেকে একটা তাদের স্টাম্পের মধ্যে তাদের সিগনেচার ছাপ যা আছে সব কিছু দিয়ে আমি একটা ডকুমেন্ট নিয়ে নেই। ডকুমেন্টটা হইলো চার শতক করে জায়গা, আর না হলে আমাকে পনেরো লক্ষ টাকা দিতে হবে। এই হলো বিষয়। এই বিষয় নিয়ে আমি একটা সাধারণ অভিযোগ করি। অভিযোগের প্রেক্ষিতে এসআই নেতৃত্বে, এসআই আজাদের নেতৃত্বে মেবি তিনটার দিকে এখানে আসে। আইসা এখানে ওদেরকে জানাই যায়, জানানোর পরে আজাদ চলে যায়। চলে যাওয়ার পরে এরা অকাত্য ভাষায় গালাগালি, নানান ভাবে কথাবার্তা গালাগালি, এত পরিমাণ বাজে ভাষা ব্যবহার করছে যা বলার মতো না। তারপরে সন্ধ্যার দিকে এরা এরা টাকা দিয়ে ভাড়াটিয়া গন্ডাই নিয়ে আমার বাড়িতে হামলা করছে বা গতকাল সন্ধ্যায়।
গতকাল সন্ধ্যা।
পরে আমি জিনিসটা আমাকে অবগত করে করার পর আমি থানাতে যাই। থানা থেকে আমি পুলিশ পাঠাই, পুলিশ পাঠাইলে এরা চলে যায়। পুলিশ যাওয়ার পর পর আবার আসে, আবার এসে আমাদের এখানে ফ্যামিলিতে ভাঙচুর। তারপর হইলো আমার বাবার মারতে যায়, আমার বাইরের বোনের মারতে যায়, ওয়াইফের মারতে যায়, আমার ঠ্যাং ভেঙে লেবো, কেটে লেবো। আমি তো nabinagar। পরবর্তীতে এই যে জিনিসগুলো করার পরে আবার আমি থানাতে যাই, থানা থেকে স্টাফ পাঠাই। এরপরে এরা চলে যায়। মেবি এগারোটা পর্যন্ত এরা এখানে ঝামেলা করে গেছে।
আচ্ছা, এখন আপনি কি যেতেছেন?
এখন আমি চাচ্ছি আমার যে এরা অপরিকল্পিতভাবে যে আমার বাড়িতে হামলা, আমার সন্ত্রাসী ইয়া করবো, আমাকে প্রাণহানির হুমকি দিচ্ছে, আমার যে কোনো সময় আমার একটা এরা আমাকে মেরে ফেলতে পারে এরকম একটা হুমকি, আমার বাড়ি ঘর পুড়ে ফেলতে পারে। এর জন্য আমি আপনাদেরকে অবগত করলাম এটা যাতে আমি একটা এখন থানায় যে একটা অভিযোগ করবো, আর আপনাদেরকে আমি সংবাদ সম্মেলনের মাধ্যমে বিষয়টা জানাবো।